হ্যালো বন্ধুরা, এই কাকা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, কোন জায়গায় যাচ্ছে সেটা আমরা কাকার মুখেই শুনতে চাইছি। দেখা যাক কোথা থেকে কোথায় যাচ্ছে। কাকা, আপনি কোথায় যাচ্ছেন এখন?
আমি এখন কোলকাতা থেকে কেদারনাথ সাইকেলে যাত্রা শুরু করছি।
কোলকাতা থেকে কেদারনাথ
সাইকেলে যাত্রা শুরু করেছি।
হ্যাঁ,
Without money.
Without money?
Without money.
আচ্ছা, উইদাউট মানি হলে আপনি এবারে ওগুলো যেখানে ধরুন স্টে করবেন, সেসব কি করে করবেন?
হ্যাঁ, আমার টেন্ট আছে।
খাওয়া দাওয়া? আচ্ছা,
আমি পেট্রোল পাম্পে টেন্ট লাগিয়ে শুয়ে পড়লাম রাত্রিবেলা, মন্দিরে শুয়ে পড়লাম, সব জায়গায় যেখানে পেলাম শুয়ে পড়লাম।
তারপরে এবার খাওয়া দাওয়া করবেন?
খাওয়া দাওয়া পাবলিক আমায় দিচ্ছে।
আচ্ছা, আপনি তার মানে পাবলিকের উপর ভরসা করে আপনি বেরিয়েছেন?
পাবলিকের উপর ভরসা কি, মন্দির আছে, গুরুদ্বারা আছে, যেখানে যেখানে পেলাম।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
এবং আমার ব্যাগে ছোট ইসে আমার রান্নার জিনিসপত্রও আছে।
আচ্ছা, ব্যাগে রান্নার সব কিছু জিনিস নিয়ে বেরিয়েছেন আপনি।
হ্যাঁ, যদি না হয় আমি রান্না করে নিজে খেয়ে নিলাম, সিদ্ধ ভাত বসিয়ে, চাল ডাল আলু সব আছে আমার কাছে। আমার উদ্দেশ্য 1 লক্ষ গাছের বীজ এই যাত্রাপথে লাগানো, রোপণ করা।
খুব সুন্দর। হ্যাঁ বলুন। তো আপনি কি তাহলে বীজ নিয়েই বেরিয়েছেন নাকি সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে 8 রকম বীজ আছে, গাছের বীজ।
কি কিসের বীজ আছে? 8 রকম?
8 রকম গাছের বীজ আছে।
আচ্ছা, তো বীজগুলো কি
একটা স্যাম্পেল হচ্ছে এটা খেজুর গাছের বীজ, বিদেশি খেজুর।
আচ্ছা, এটা বিদেশি খেজুরের বীজ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে 55 ডিগ্রি টেম্পারেচার গরমে ওই বীজটা হবে।
55 ডিগ্রি টেম্পারেচারে এই বীজটা হবে?
হ্যাঁ, ফেলে রাখলে যখন বৃষ্টি হবে তখন জল পড়লেই এটা হবে।
বাহ, হ্যাঁ, বাহ বাহ বাহ।
এই ধরনেরই বীজ আছে। এই আমার উদ্দেশ্য, প্রকৃতিকে বাঁচাতে হবে।
হ্যাঁ
আমার একটা স্লোগান আছে, আসুন বৃক্ষ দিয়ে সাজাই আমাদের দেশ ও বিশ্বকে, পরিবেশ দূষণ ও গ্লোবাল ওয়ার্মিংকে রোখার চেষ্টা করি, মানুষের দুর্লভ জীবনকে সুস্থ ও দীর্ঘায়ু করে তুলি।
হ্যাঁ,
আসুন সকলে আমার সহযোগিতা করুন এবং গাছ লাগান, মানুষের জীবনকে আরও দীর্ঘায়ু করে তুলুন।
বাহ বাহ বাহ, এইটা খুব ভালো লাগলো কাকা আপনার মুখে শুনে, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে।
এটাই আমার উদ্দেশ্য, আমার আর কিচ্ছু কোনো উদ্দেশ্য নেই।
হুম,
আপনাদের আশীর্বাদে, ভোলে বাবার আশীর্বাদে আমার দুবেলা দুটো ভাতের পয়সা হয়ে যাবে, আমি ওই চিন্তা করি না।
হয়ে যাবে ওদিক দিয়ে। হ্যাঁ ব্যাস ব্যাস, ভোলে বাবা সাথে আছে।
আপনাদের আশীর্বাদ আমার সঙ্গে থাকলে আমার সব হবে।
হ্যাঁ, ও আর নিচে এই পেছনে কি এগুলো ফ্ল্যাগ দিয়ে বেরিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমি যেহেতু একজন স্পোর্টসম্যান, মানে আমি ফুটবল খেলা ভালোবাসি, সেই জন্য আমি খেলা ভালোবাসি, আমি খেলা পাগল মানুষ।
কি খেলা, কি কি? আচ্ছা, যে কোনো। আচ্ছা আচ্ছা,
যে আমি যেহেতু ছোটোবেলা থেকে ইস্টবেঙ্গল ক্লাব ভারতবর্ষে সবাই জানে, আমি ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক, তাই ইস্টবেঙ্গলের সব কিছু দিয়ে আমি নিজেও সেজেছি, সাজিয়েছি।
হ্যাঁ। এবারে পৌঁছাবেন কবে? আপনার কতদিন সময় লাগবে?
আমার সেরকম ডিউরেশন কিছুদিন নেই, আমি আস্তে আস্তে যাব, গাছের বীজগুলো রোপণ করতে করতে যাব। আমার যতদিন সময় লাগে লাগবে, তার কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো কাকার কথাবার্তাগুলো শুনে। যাই হোক,
হ্যাঁ, আপনারা এটা সবাইকে শেয়ার করুন, সবাইকে শেয়ার করুন এবং সবাইকে বৃক্ষরোপণ এবং পরিবেশ দূষণ যাতে আটকানো যায়, কারণ আগামী ভবিষ্যতের অবস্থা খুব খারাপ, আগামী প্রজন্মের অবস্থা এবং দেশের ও রাজ্যের বিশ্বের অবস্থা প্রচণ্ড খারাপ। আজ থেকে 50 বছর আগে এরকম গরম ছিল না, 30 বছর আগে এরকম গরম ছিল না বা এরকম পলিউশন ছিল না।
বাহ,
এখন বর্তমানে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, আমার আরেকটা স্লোগান আছে, অনেক কিছু লেখা আছে, আমি মাইকে বক্তৃতা দিই এবং বলি, যেখানেই গাছ লাগাই সেখানেই বলি। আমার নিজের ভিডিও আমি করি না, কেননা আমার প্রচার আমি চাই না,
হ্যাঁ, অনেকেই আছে অবশ্যই এরকম নিজের।
আমার প্রচার চাই না। আমার এই পদে যেটা আমি চিন্তা ভাবনা উদ্যোগটা নিয়েছি এইটার প্রচার চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এই ভিডিওটা যতটুকু পারবো শেয়ার করে যাবো, ঠিক আছে?
ব্যাস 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 ব্যাস, এটাই ধন্যবাদ আপনার কাছে, এটাই আমার কাছে চাওয়া পাওয়া।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনি আসুন, আপনার সাথে ভগবানের স্বয়ং ভোলেনাথের হাত থাক।
হ্যাঁ হ্যাঁ, আর সব তোমাদের সবার ভালোবাসা থাক, আর ভগবানের বাবা আশীর্বাদে।
ঠিক আছে, চলুন। ঠিক আছে, আসুন। হ্যাঁ।
হ্যাঁ, ওকে।